ডেটা ছাড়া ভয়েস কলের প্ল্যান ফিরছে, কমতে পারে মোবাইল রিচার্জের খরচ। মোবাইল সচল রাখতে এখন সময় সময় রিচার্জ করতে বাধ্য হচ্ছেন গ্রাহকরা, কিন্তু ভয়েস কল বা ডেটার জন্য আলাদা কোনো প্ল্যান নেই। ভয়েস কলের সঙ্গে ডেটাও কিনতে হয়, এজন্য গুনতে হয় বাড়তি টাকা। কিন্তু প্রয়োজন না থাকলেও কেন ডেটা কিনতে হবে, এমন প্রশ্ন শুরু থেকেই উঠেছে। এই পরিস্থিতিতে অবশেষে টনক নড়ল কর্তৃপক্ষের। এবার আগের মতো ডেটা প্যাক বাদ দিয়ে শুধু ভয়েস কল ও SMS এর রিচার্জ প্ল্যান ফিরিয়ে আনা হচ্ছে। এ ব্যাপারে টেলিকম সংস্থাগুলোকে নির্দেশ দিয়েছে ট্রাই। দেশের টেলিকম নিয়ন্ত্রক সংস্থার এই নির্দেশের ফলে আগামী দিনে রিচার্জের ন্যূনতম খরচ কমবে বলেই মনে করা হচ্ছে। বহু গ্রাহক শুধুমাত্র মোবাইলে ইনকামিং চালু রাখতে রিচার্জ করেন, কিন্তু তাদেরও ইনকামিং কল চালু রাখতে নির্দিষ্ট সময় অন্তর রিচার্জের খরচ বহন করতে হয়। এজন্য শুধুমাত্র ভয়েস কল ও SMS এর জন্য একটি বিশেষ প্ল্যান চালুর কথাও বলা হয়েছে। এই প্ল্যানের সর্বোচ্চ মেয়াদ হতে পারে 365 দিন বা এক বছর। উল্লেখ্য, দিন দিন লাফিয়ে বাড়ছে টেলিফোনের খরচ। গত জুলাইয়ে এক ধাক্কায় 27% পর্যন্ত মাসুল বাড়িয়েছিল টেলিকম সংস্থাগুলো। অধিকাংশ প্ল্যানে এক মাসে ন্যূনতম মোবাইল খরচ বেড়ে পৌঁছে গিয়েছে 200 টাকার আশেপাশে। আর প্রতিটি সংস্থা তাদের প্ল্যানগুলিতে ভয়েস কল ও SMS এর সঙ্গে জুড়ে দিয়েছে ডেটা। বাধ্য হয়ে শুধুমাত্র সিম কার্ড সচল রাখতে এই প্ল্যানে রিচার্জ করতে হচ্ছে গ্রাহকদের। এখানেই আপত্তি উঠেছিল বিভিন্ন মহল থেকে। অভিযোগ জমা পড়েছিল নিয়ন্ত্রক সংস্থা ট্রাইয়ের কাছেও, যেখানে বলা হয় বহু প্রবীণ মানুষ ফোনে ইন্টারনেট ব্যবহার করেন না। তাছাড়া অনেকের বাড়িতে ব্রডব্যান্ড আছে, তাদেরও ইন্টারনেটের প্রয়োজন পড়ে না। তারা কেন মোবাইলে কথা বলতে বা SMS এর জন্য ইন্টারনেট ডেটা কিনবেন, প্রশ্ন উঠেছিল। যার পরিপ্রেক্ষিতে বাজার নিয়ন্ত্রক সংস্থার এমন পদক্ষেপ।